এই যে বঙ্কার চলে আসে, এই বলকারে করে সিমেন্ট আসে পোর্ট থেকে। হ্যাঁ, পোর্ট থেকে শিপির থেকে লোড করে এগুলো নিয়ে আসে। এই গাড়িগুলো আপনার এতে ষাট টন, সত্তর টন, আশি টন করে সিমেন্ট আসে, লুজ সিমেন্ট। এটা এখান থেকে মেজারমেন্ট করব, পেপার টেপার বানাই এবার কাস্টমারের কাছে যাইব। ওই যে যাচ্ছে, ওই বারডে ঘুরি, ওই বারডে এসে ওই পাশে দাড়িপাল্লা আছে, ওই দাড়িপাল্লার পরে উঠবো আর কি। ওই যে অফিস, ওইটা অফিস, ও অফিসের সামনে দাড়িপাল্লা। ওই যে আসছে। হ্যাঁ, কত বড় বড় ট্রাক, অনেক বড় বড় ট্রাক, কিন্তু এতে কোনো হেল্পার থাকে না। হ্যাঁ, আমাকে বাংলাদেশের ছোট ছোট গাড়িরও হেল্পার লাগে, এতে কোনো হেল্পার নেই, ওই একলাই ড্রাইভার সব কিছু করব। ও গাড়ি খোলা লাগানি, হ্যাঁ সব কিছু একলা একলা। ওই যে মেজানের পরে উঠছে, ওই যে দাড়ি পাল্লা, ওই যে দাড়ি পাল্লার পরে উঠতেছে এবার। এই যে ওই দাড়ি পাল্লার পর আইছে। ওকে।